আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো আপনাদের মাঝে আজকে শেয়ার করব সেমাই রান্না করা। তো সিফাত বলতেছিল যে সেমাই রান্না করতে ওর বিকালে নাকি অনেক ক্ষুধা পায়, তার জন্য আমি সেমাই রান্না করে ফ্রিজে রেখে দিব। ওর সেমাই অনেক পছন্দ। তো আমি প্রথমত দারচিনি, এলাচ, কিশমিশ দিয়ে দিলাম। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তো আমার মেয়েটার কালকে গলার ভিতরে কাটা আটকে ছিল, আমার খুবই মনটা খারাপ ছিল। তিন জায়গায় গিয়ে মেয়েকে ঝাড়া নিয়ে আসলাম, ছোট বেবি, খুবই মনটা খারাপ ছিল আমার মেয়ের জন্য। আপনারা আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ওর দুষ্টামি তো আপনারা প্রায়ই দেখতে পান ভিডিওর মাঝে। তো আমার ভিডিওটি এই পর্যন্ত যারাই দেখেছেন, তো ইউটিউব থেকে যারা দেখছেন, নতুন যারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরাতন আপু ভাইরা যারা আছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরাটা দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো এখন আমি দুধটা বাটিতে ঢেলে নিলাম, ওপরে সেমাই দিয়ে দিলাম। বেশি দিব না, গাঢ় হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু জোল জোল থাকলে খেতেও ভালো লাগে। তো এই যে আমি বাদামটা ভেজে নিয়েছিলাম, তো ওপরে ছিটিয়ে দিলাম। তো আমার সেমাই রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।